কই? আমি যাইবি না, আমি যাই, এই এদিকে আন।
তোর সব।
তো দর্শক, আপনারা যেমনটা দেখতে পাচ্ছেন, এই মুহূর্তে সরাসরি শিক্ষা ভবনের সামনে কিন্তু শিক্ষকদের মার্চ টু সচিবালয়ের যে বিশাল মিছিলটি, সেটি কিন্তু এই মুহূর্তে আটকে দিয়েছে পুলিশ। পুলিশ এবং শিক্ষক একদম মুখোমুখি অবস্থানে কিন্তু এখন রয়েছে। যেমনটা তাদের পূর্ব পরিকল্পিত কর্মসূচি ছিল, তাদের যে শিক্ষকদের তিন দফা দাবি, সেই তিন দফা দাবি যদি না মেনে নেওয়া হয় তাহলে তারা সচিবালয়ের দিকে রওনা করবে। ঠিক আজকে দুপুর 12টায় তাদের মার্চ টু সচিবালয় যে কর্মসূচি সেটা হওয়ার কথা ছিল, কিন্তু তারা সরকারকে আরেকটু সময় দেয়। যদি সরকার 4টার মধ্যে তাদের মার্চ টু সচিবালয় সেটা দুপুর 12টায় হওয়ার কথা ছিল, কিন্তু সরকার যদি 4টার মধ্যে তাদের দাবি মেনে নেয় তাহলে এখন কর্মসূচিতে আর যাবেন না। কিন্তু সরকার এই তাদের যে তিন দফা দাবি, সেই তিন দফা দাবি মেনে নেয়নি। তার পরিপ্রেক্ষিতে কিন্তু তারা 4টার পরেই কিন্তু শহীদ মিনার থেকে সচিবালয়ের দিকে যাত্রা শুরু করে। ঠিক এই মুহূর্তে তাদের যেই বিশাল যে মিছিলটি, সেই মিছিলটি কিন্তু এই মুহূর্তে শিক্ষা ভবনের সামনে কিন্তু পুলিশ আটকে দেয়। যেমনটা দেখতে পাচ্ছেন, পুলিশ এবং শিক্ষক কিন্তু একদম মুখোমুখি অবস্থানে এই মুহূর্তে। আমরা কিন্তু ব্যাপক পুলিশের উপস্থিতি কিন্তু এখানে লক্ষ্য করছি। এখানে কিন্তু বিপুল পরিমাণ পুলিশ কিন্তু আমরা সচিবালয়ের সামনে কিন্তু আমরা এবং এখানে কিন্তু দেখতে পাচ্ছি পুলিশের তারপর জলকামান, এগুলোও কিন্তু আমরা দেখতে পাচ্ছি। যেমনটা দেখতে পাচ্ছেন, শিক্ষকদের আন্দোলনের সর্বশেষ।
এই যে এই যে এই যে আল্লাহ আসি ওই সাইডে যাম, এই সাইডে যাম। কথা বলি, মোর ফোন কোথায়? আয় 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 আয়, এই সন্ধ্যায় তো লাগে গেল। খারাপ রে, তো অন্ধকার হবে। আমি দুবার ওখান থেকে ঘুরছিলাম। পারো পারো না পারো। তুই এত খারাপ চোর আমি জীবনে চিন্তা করিনি। আমি দুটা কথা বলবো না।
আমরা চাই আমাদের দাবি অচিরেই শিক্ষা উপদেষ্টা এবং অর্থ উপদেষ্টা আমাদের দাবি মেনে নেব। আমরা শ্রেণীকক্ষে গিয়ে শিক্ষার্থীদেরকে পাঠদান করাতে চাই।
ব্যারিকেড দেওয়া হচ্ছে এবং শিক্ষক নেতৃবৃন্দ, আজকে আপনারা যে ইমেজ নিয়ে এসেছেন সেটা ছিল আমাদের 2024 সালের ক্যান্টিনের মরণ কামড় আন্দোলন। সেই আন্দোলনে দুধের বাচ্চা বাসায় রেখে 22 দিনের মতো 22 দিন ধরে তারা প্রেস ক্লাবের রাজপথে ছিলেন। আমাদের একজন নারী যোদ্ধা এখন বক্তব্য নিয়ে আসছেন, সাব্বির সিদ্দিকা, চাঁদপুর জেলার সমন্বয়ক।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমি সাবরিনা সিদ্দিকা, প্রভাষক ইংরেজি, নওগাঁ জাকিরিয়া ফাজিল মাদ্রাসা, মতলব দক্ষিণ চাঁদপুর, সহসভাপতি বাংলাদেশ বেসরকারি শিক্ষক ও কর্মচারী ফোরাম, সদস্য মাদ্রাসা ফোরাম, সাব এডিটর ডেইলি আমাদের ফোরাম। আজকে আমাদের দাবি ছিল তিনটি। আমরা দিনের পর দিন, দিনের পর দিন ঘুরছি, শুধুমাত্র আমলাতন্ত্রের জটিলতার কারণে তাদের অনীহার কারণে আজকে আমাদের এই রাজপথে এসে এই পর্যায়ে এই পরিস্থিতির শিকার হতে হচ্ছে। আমাদের দাবি ছিল তিন দফা। শুধুমাত্র আমরা চেয়েছিলাম 20% বাড়ি ভাড়া, 1500 টাকা চিকিৎসা ভাতা এবং আমাদের কর্মচারী ভাইদের জন্য হচ্ছে 75% উচ্চ ভাতা, আমাদের হচ্ছে শতভাগ উচ্চ ভাতা। কিন্তু প্রশাসনের কোনো টনক নড়ল না। আমরা শিক্ষক সুসভ্য জাতি, নমনীয় জাতি, আমাদেরকে নরম পেয়ে, আমাদের নমনীয়তার সুযোগ পেয়ে তারা আমাদের সাথে ছলচাতুরি করছে এবং আমাদের জীবন হুমকির মুখে ফেলেছে। আজকের মধ্যে যদি আমাদের তিন দফার 20% প্রজ্ঞাপন না আসে, তাহলে আগামীকাল থেকে এক দফা এক দাবি জাতীয়করণের ঘোষণা। সারা বাংলাদেশের শিক্ষক দলে দলে লক্ষ লক্ষ শিক্ষকরা আমাদের এই আন্দোলনে অংশগ্রহণ করেছে এবং অনেকেই আরো চলে আসছে, তারা পথে আছে। আমাদের অধিকার আদায় না করা পর্যন্ত আমরা ক্লাসরুমে ফিরে যাব না। আমরা শিক্ষক, আমরা জাতি গড়ার কারিগর। আমরা এই বাংলাদেশের শিশুদেরকে সুনাগরিক হিসেবে গড়ে তুলি, কিন্তু ফ্যাসিস্ট হাসিনা সরকারের আমলের পক্ষপাত দুষ্ট কিছু কুচক্রী মহল তারা মন্ত্রণালয়ে বসে বসে আমাদের উপদেষ্টাদেরকে কুমন্ত্রণা দিচ্ছে। ঠিক এই কুমন্ত্রণার ছলে বলে কৌশলে থেকে আমাদের শিক্ষকদের জীবন আজ বিপর্যস্ত। আমরা বাঁচবো কতদিন? আমরা তো রক্তে মাংসে গড়া শরীর, আমরা যে কোনো সময় মরে যেতে পারি। এখানে এসে অনেকে অসুস্থ হয়ে গেছে। আমি প্রতিটি আন্দোলন সংগ্রামে আসি, আমার সহযোদ্ধা বৃন্দরা আসে, অসুস্থ হয়ে পড়ে। কোনোদিন কি প্রশাসন থেকে খবর নিয়েছে? নিয়েনি, নিবেও না। কিন্তু আজকে শেষ আলটিমেটাম, আমাদের 20%-এর প্রজ্ঞাপন চাই। যদি 20%-এর প্রজ্ঞাপন না দেন তাহলে আগামীকাল থেকে আর এই 20%-এর প্রজ্ঞাপনের কথা বলবো না, সরাসরি চলে যাব এক দফাতে। শোনেন, একটু স্মরণ করে দিতে চাই, 2024 সালে ব্রিটিশ সরকারকে পতন ঘটিয়েছিল কারা? আমাদের ছাত্ররা। এবং কোটা আন্দোলন দিয়ে সেটা শুরু হয়েছিল, শেষ হয়েছে ফ্যাসিস্ট সরকারের পতনের মাধ্যমে। আগামীকাল এমন অধ্যায়ের সূচনা হতে যাচ্ছে বাংলার ইতিহাসে, যা পুরো বিশ্বের মানুষ মনে রাখবে ইনশাআল্লাহ। আজকে যদি দেন প্রজ্ঞাপন হবে আপনাদের কথা, আর যদি না দেন প্রজ্ঞাপন হবে আগামীকাল আমাদের কথা। ফ্যাসিস্ট সরকারের চেয়ে করুণ পরিণতি হবে এই এন্টিম গভর্নমেন্ট সরকারের। বারবার বলে দিচ্ছি, আবার হুঁশিয়ার দিয়ে দিচ্ছি, আজকের মধ্যে প্রজ্ঞাপন চাই। এই রাজপথ ছাড়ছি না, ছাড়বো না, প্রতিষ্ঠানে তালা ঝুলবে, ঘরে ফিরে যাব না। বাংলাদেশের শিক্ষা ব্যবস্থা গভীর প্রভাবে পড়ুক, আমাদের কিছু না। আপনারা তো আমাদের থেকে বড় বড় সচিব, উপদেষ্টা, আপনাদের শিশুরা, আপনাদের ছেলেমেয়েরা পড়ে বিদেশে, আর আমাদের সন্তানেরা, খেটে খাওয়া মানুষদের সন্তানেরা পড়ে আমাদের এমপিওভুক্ত প্রতিষ্ঠানে। আমরা 97% শিক্ষার কাজ সম্পন্ন করি, যারা 3% মাত্র সম্পন্ন করে তাদেরকে আপনারা দিচ্ছেন রাষ্ট্রের সুযোগ সুবিধা, যার ভরসা তারা বেশি বেশি খাবার দেন। আর আমরা ভুকা থাকতে থাকতে অসুস্থ হয়ে পড়েছি, মরে যাচ্ছি, আমাদের কোনো খবর নিচ্ছে না। যাই হোক, আর কথা বলবো না। আজকে যদি হয় দিবেন 20%-এর প্রজ্ঞাপন, তাহলে আগামীকাল দিতে হবে জাতীয়করণ।
ধন্যবাদ। রাজপথের সহযোদ্ধা ছাত্রী সিদ্দিককে।
আমরা এখন
আঙ্কেল একটু
অবসন ওই বসন।
শিক্ষকদের পাখিরাও সমর্থন জানাচ্ছে।
স্যার, যত দেরি হবে তত ছাত্র আন্দোলন আমাদের সাথে যুক্ত হবে, যত দেরি হবে তত ছাত্র আমাদের সাথে যুক্ত হবে। হ্যাঁ হ্যাঁ।
কিছু বলবেন পাখি আন্দোলনের সাথে যে আপনাদের?
হ্যাঁ,
হ্যাঁ বলেন, সমস্যা নাই।
আমাদের শিক্ষকদের দুঃখ দুর্দশার কথা চিন্তা করে আজকে আমাদের সাথে আন্দোলনে সামিল হয়েছে পাখিরাও। চতুর্দিকে দেখেন পাখিরা এসে আমাদের চতুর্দিকে আন্দোলনে অংশগ্রহণ করছে। আসলে আমরা যারা এমপিভুক্ত শিক্ষক, সারা জীবনই মানে অভাব অনটন অসহায়ত্বের মধ্যে থেকে শিক্ষকতা করতে হয়। আমরা অনেক বছর পর্যন্ত এই আন্দোলন সংগ্রাম করে করেই কিন্তু জীবন ধারণ করতেছি, কিন্তু এই অসহায়ভাবে জীবন ধারণ করে একটা জাতির মেরুদণ্ড সোজা করা একজন শিক্ষকের পক্ষে কোনো ক্রমেই কিন্তু সম্ভব নয়। আসলে আমরা 13 তারিখ, গত 13ই আগস্ট আমরা সকলে আন্দোলনে এসেছিলাম। তখন আমাদের সাথে কমিটমেন্ট ছিল যে আমরা মূলত জাতীয়করণ আন্দোলনে এসেছিলাম, যে জাতীয়করণ আন্দোলনে আমাদের ছিল সরকারি নিয়মে বাড়ি ভাড়া, উৎসব ভাতা এগুলো প্রদান করা। কিন্তু রাষ্ট্রের দুরবস্থার কথা চিন্তা করে শিক্ষা উপদেষ্টা, শিক্ষা সচিবরা বসে সিদ্ধান্ত হলো যে আমাদেরকে 20% বাড়ি ভাড়া দিবেন এবং 1500 টাকা মেডিকেল ভাতা দিবেন আর 1% উৎসব ভাতা দিবেন। কিন্তু আমরা সময় দিলাম দুই মাসের। 2 মাসের মধ্যে না হলে আমরা বলছিলাম যে আবার আন্দোলনে আসবো। এখন আমরা আবার আন্দোলনে আসলাম। এই পর্যন্ত গরিমসি কর্তৃপক্ষ এখনো সে প্রজ্ঞাপন দিচ্ছে না। এখন শুনছি যে এখন দেবে, একটু পরে দেবে, 1 ঘন্টা পরে দেবে, এরকম ভাবে শুনতে আছি। তবে আমরা নাসর বান্দা, আমরা কখনো প্রজ্ঞাপন ছাড়া এখান থেকে এক পাও নড়ব না। এবং যদি না প্রজ্ঞাপন জারি না হয়, আমাদের সাথে আরো শিক্ষক আসবে এবং আমাদের সাথে ছাত্রছাত্রীরা আমাদের আন্দোলনে সামিল হবে ইনশাআল্লাহ। ধন্যবাদ সবাই।
حي على الصلاة، حي على الصلاة، حي على الفلاح، حي على الفلاح.
আমি আপনাকে বলছি যে টাকাতে বিক্রি হয়ে যাবে।